এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. CPM ছাড়লেন ঈশ্বর রায়, বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে যোগ দিলেন গেরুয়া শিবিরে। সোমবার জলপাইগুড়ি জেলার বানারহাট এলাকায় অপারেশন সিন্দুর সাফল্যের জন্য তিরঙ্গা যাত্রায় অংশ নিতে আসেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন এই অনুষ্ঠানের মঞ্চ থেকে জেলা সভাপতি শ্যামল রায়ের হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে বিজেপিতে যোগ দেন ডুয়ার্সের বর্ষীয়ান বামপন্থী নেতা তথা কবি, সাংস্কৃতিক কবি ঈশ্বর রায়।
আমাদের ঈশ্বর রায় মহোদয়, তিনি নরেন্দ্র মোদীর এই রাষ্ট্রবাদী পরিবারে যুক্ত হলেন। তাকে পতাকা ধরাচ্ছেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সভাপতি শ্যামল রায়। তাকে সহযোগিতা করছেন উত্তরবঙ্গের পার্টির ইনচার্জ, রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।